অভিনেতা তরুণ কুমারের লেখা আমার দাদা uttam kumar বই থেকে কিছু প্রতিবেদন তরুণ কুমারের কথাতেই আপনাদের জানাচ্ছি। উনিশশো পঁচাত্তর সালে পুজোর সময় sanyasi raja release করেছিল। sanyasi raja যে হিট করবে তা অবশ্য দাদাও প্রথম আগে থেকেই আঁচ করেছিল। ভাওয়াল সন্ন্যাসীর মামলার কাহিনী আমাদের সকলেরই জানা। পীযূষ বসু যখন অনুমতি চাইতে এলো, দাদা ভাওয়াল সন্ন্যাসীর কাহিনী নিয়ে ছবি বানাতে চাইছি, তখন দাদাই ওর পিঠ চাপড়ে উৎসাহ দিয়েছিল, যদি টান টান চিত্রনাট্য লিখে গল্পর রহস্য বজায় রাখতে পারিস তবে দেখবি ছবিটা দর্শকদের হলে টেনে আনবে। দাদা জানত পীযূষের গল্পর সেন্স খুব ভালো, চিত্রনাট্য লেখার সময়ও গল্পের মূল রস হারাতো না। দাদা ওই ধরনের কথা বলে আসলে পীযূষকে তাতিয়ে দিত। পীযূষও লেগে পড়তো নিষ্ঠার সঙ্গে। এরপর যা সৃষ্টি হতো তা যেমন উৎকৃষ্ট মানের হতো, তেমনি হতো অভিনব। সকলেই প্রশংসা করতে বাধ্য হতো। সন্ন্যাসী রাজায় গানের একটা বড় ভূমিকা রেখেছিল পীযূষ। দাদার সঙ্গে পরিচয়ের আগে পীযূষ ছিল আমার বন্ধু। আমিও লক্ষ্য করতাম তপন সিংহ, অসিত সেন, সলিল সেনের মতো নামী পরিচালকের সঙ্গে কাজ করে পীযূষের মধ্যে যেমন নাটকের সেন্স ডেভেলপ করেছে, তেমনি গানের কানও তৈরি হয়েছে নিখুঁত। সন্ন্যাসী রাজার চিত্রনাট্যে গানের ওপর জোর দেওয়ায় আমি তাই অবাক হইনি, বরং কৌতূহল হচ্ছিল কীভাবে এই গানের পিকচার পিকচারাইজেশন করে সেটা দেখব। যখন দেখলাম নচিকেতা ঘোষ ও গৌরীপ্রসন্ন মজুমদার জুটিকে আনা হলো সন্ন্যাসী রাজায়, তখন মনে হয়েছিল এবার অভিনব কিছু ঘটতে চলেছে। একের পর এক গান লেখা হয়, তারপর তাকে সুরে বসানোর পালা চলে। আবার কখনো সুর আগে তৈরি হয়, মণিমুক্তোর মতো কথা বসানো হয় পরে। এরপর সমস্যা দেখা দিল গানগুলো গাইবে কে। দাদার লিপে হেমন্তদার জয় জয়কার, কিন্তু সন্ন্যাসী রাজার গানগুলো যেসব কালোয়াতি ধরনের রাগাশ্রয়ী বাংলা গান, নাম উঠল তাই মান্নাদের। সর্বসম্মতিক্রমে পাশও হয়ে গেল। মন বলল এটাই উপযুক্ত হয়েছে। নচিদা ও পীযূষকে ওই সময় দেখেছিলাম ছোটোখাটো ব্যাপারেও ওরা আপোষ করতে নারাজ। ছবির প্রয়োজনে একটা সিচুয়েশানে সন্ন্যাসীর মুখে সংস্কৃত শ্লোক উচ্চারণ দরকার। মান্নাদাকে দিয়ে অনায়াসেই করিয়ে নেওয়া চলতো, কিন্তু ওরা বেঁকে বসল। শেষমেশ ঠিক হলো ছোট্ট কাজ হলেও হেমন্তদাকে অনুরোধ করা হবে শ্লোক উচ্চারণের জন্য।
হেমন্তদাও কাজে গুরুত্ব দিয়ে বুঝতে পেরেছিল, প্রস্তাব পাওয়া মাত্র সম্মত হয়েছিল। তারপর যে কণ্ঠদান করেছিলেন তা একনিষ্ঠ হয়ে শুনলে আজও আমার গায়ের রোম খাড়া হয়ে ওঠে। শুনেছি সকলের অভিজ্ঞতাই আমার সঙ্গে মেলে। এরপর তো শুরু হলো কাস্টিং। পীযূষ প্রথমেই ঠিক করে নিয়েছিল অযথা নামী শিল্পীদের ভিড় করবে না, যাতে পরিচালনার ক্ষেত্রে অসুবিধায় পড়তে না হয়। বিশেষ করে শুটিংয়ের অনেকখানি অংশ যদি আউটডোরে করার প্রয়োজন হয় তখন। সন্ন্যাসী রাজার ক্ষেত্রে যা ছিল বেশি পরিমাণে, মূল দুটো চরিত্রে নেওয়া হলো দাদা আর বেনুকে। রবীন বন্দ্যোপাধ্যায় একটা বড় চরিত্র পেল ভিলেন ডাক্তারের। সুলতা, শম্ভু, নির্মল ঘোষ, গীতা কর্মকার, কল্যাণী মণ্ডল ছাড়াও ছিল যাত্রার জনপ্রিয় নট স্বপন কুমার। শেষমেশ পীযূষ ধরল আমায়, তোকেও থাকতে হবে আমার ছবিতে, তুই না হয় মো সাহেবের চরিত্র কর। ইনডোর শুটিং শুরু হলো ঘটা করে। নাটকীয় দৃশ্যগুলোয় দাদা যেন খাঁচায় বন্দি বাঘের দাপট দেখালো অভিনয়। আবার বেনুর সঙ্গে প্রেমের দৃশ্যে রোমান্টিকতার চূড়ান্ত করল। তবে আমার বেশি ভালো লাগলো দরবারের দৃশ্যগুলো, অপূর্ব পিকচারাইজেশন। কাহার বানায় দাদরা বাজাও, হুজুর বলে সেলাম করে, ভালোবাসার আগুন জ্বালাও গানের পিকচারাইজেশনে দাদার যেন বিকল্প হয় না। একদিন অমনই কোনো গানের দৃশ্যের শুটিং শেষ করে ফ্লোর থেকে বেরিয়ে দাদা আমায় সামনে পেয়ে জিজ্ঞেস করে বসলো, কেমন লাগছে বলতো, জমবে তো? আমি সঙ্গে সঙ্গে উত্তর দিলাম, দেখে নিও, এসব দৃশ্য দেখে ভক্তরা তোমায় মাথায় করে নাচবে, এমন অভিনয় কজন পারে? দাদা যেন আমার উত্তরটা শুনতেই পায়নি, এমন ভঙ্গিতে বলল, মান্নাবাবু উত্তর কলকাতার মানুষ, তাই এত ভালো গান গেয়েছেন, দৃশ্যগুলো জমতে বাধ্য, দেখে নিস। দাদার কথা শুনে বিদ্যুৎ চমকের মতো মনে পড়ল, সত্যি তো, এই কারণটা এতক্ষণ মাথায় আসেনি। মেহফিলের দৃশ্যে কালোয়াতি গানের পিকচারাইজেশনে এত নিখুঁত হওয়ার কৃতিত্ব নায়ক ও গায়ক দুজনেরই। আর এই দুজনেরই কৃতিত্ব অর্জনের যোগ্যতা লাভ করেছে উত্তর কলকাতা থেকে। মান্নাদা তো উত্তর কলকাতারই ছেলে, আর দাদা ভবানীপুরের ছেলে হলেও আমাদের মামার বাড়ি তো উত্তর কলকাতার আহিরিটোলায়, বনেদি কালচারের আঁতুড়ঘর বলা যায় যে অঞ্চলকে। মেহফিলের প্রথম স্বাদ তো আমাদের ওখান থেকেই পাওয়া। তখনও আসল চমকের বাকি ছিল। সন্ন্যাসী রাজার আউটডোর শুটিং শুরু হলো জগৎবল্লভপুরে। প্রযোজক নারায়ণ সাধুখাঁকে আদি বাড়ি জগৎবল্লভপুরের, যেখানে বনপলাশির পদাবলীর আউটডোরের শুটিং হয়েছিল সেইখানে। আউটডোরের প্রথম দিনেই দাদার শুটিং ছিল। দাদাকে দেখতে সে কি প্রবল ভিড়! আশপাশের গ্রামগুলো থেকে বহু লোক ভিড় করে এসেছে। সন্ন্যাসীর মেকআপে দাদাকে দেখে তো সকলে স্তম্ভিত, নির্বাক। অনেকটা যীশুখ্রিস্টের মতো লাগছিল দাদাকে। কাঁধ বেয়ে নেমেছে মাথার চুল, হালকা দাড়ি নেমেছে বুক পর্যন্ত, উদাস চোখের দৃষ্টি। কয়েকজন গ্রামবাসীর অনুমতি ছিল শুটিং জোনের মধ্যে থাকার। তাদের লক্ষ্য করলাম কেমন একটা বিহ্বল ভঙ্গিতে এগিয়ে যাচ্ছে দাদার দিকে। সামনাসামনি গিয়ে তারা সাষ্টাঙ্গে প্রণাম করলো দাদাকে। আরও অদ্ভুত লাগলো দাদার কাণ্ড দেখে। গ্রামবাসীরা যে প্রণাম করছে সে ব্যাপারে দাদার দেখি কোনো ভ্রুক্ষেপই নেই। তদ্গত ভঙ্গিতে এগিয়ে যাচ্ছে শুটিং স্পটের দিকে। নারায়ণ সাধুকা পাশেই দাঁড়িয়েছিলেন, সবই লক্ষ্য করছিলেন। গ্রামবাসীদের রকম রকম দেখে বললেন, জমে গেল বুঝলে ভায়া, এই ছবি সুপারহিট হতে বাধ্য। যারা হলে ভিড় জমলা জমালে ছবি হিট সুপারহিট হয় তাদের কীর্তি তো দেখলে, এরপরও সন্দেহ আছে ছবির ভবিষ্যৎ নিয়ে। নারায়ণবাবু প্রবীণ মানুষ, সাধারণ মানুষের পালস বুঝতেন ভালোই। ওর সেদিনের রিডিং যে ভুল ছিল না তার প্রমাণ তো হাতে নাতে মিলল পুজোর সময় রূপবাণী ভারতী অরুণায় সন্ন্যাসী রাজায় মুক্তি পেতে। সপ্তাহের পর সপ্তাহ হাউসফুল বোর্ড ঝুলে রইল হলের সামনে। দর্শকরা আপ্লুত হলো দাদার অভিনয় দেখে, মজে গেল দাদার লিপে মান্নাদার গান শুনে। পীযূষের পরিচালনার জয় জয়কার হলো বিদগ্ধ মহলে। নমস্কার। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে দেবেন আর কমেন্ট করতেও ভুলবেন না।